প্রফেসর ইউনূসের পাঁচটি যুগান্তকারী সিদ্ধান্তে, যুগান্তকারী পাঁচটি নির্দেশনা তিনি অলরেডি দিয়েছেন পুলিশকে। এই নির্দেশনার ফলে খুব শীঘ্রই বাংলাদেশের সামগ্রিক চিত্র বদলে যাবে।
ভারতে যতগুলো মুসলিম নির্যাতন হবে, ভারতে যতগুলো মুসলমানকে নির্যাতন করা হবে, এখন থেকে উচিত বাংলাদেশ সরকারের কঠিন প্রতিবাদ করা। ভারত যদি বলে যে এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়, তখন বাংলাদেশেরও বলা উচিত যে তোমাদের দেশে মুসলমান নির্যাতন হলে তার প্রভাব আমাদের বাংলাদেশে এসে পড়ে, সুতরাং এটা তোমাদের আভ্যন্তরীণ বিষয় নয়। ওদের সঙ্গে এভাবে আঙ্গুলে আঙ্গুল তুলে কথা না বললে ওরা সোজা হবে না ভাই।
শেখ হাসিনা যেমন উন্নয়নের নামে জনগণকে ধোঁকা দিতেন, তেমন করে হাসিনার বন্ধু মোদিও ভারতের জনগণকে মিথ্যে দিয়ে বোকা বানায়। কিন্তু কথায় আছে, চোরের 10 দিন তো গৃহস্থের একদিন। চুরি ধরা পড়ে। হাসিনার চুরি ধরা পড়েছে বাংলাদেশের জনগণের হাতে, আর মোদির চুরি ধরা পড়েছে ট্রাম্পের বন্ধু ইলন মাস্কের যন্ত্রে।
চেয়ার পেতে বসতা না, ওই লবিতে মোড়া ছিল, মোড়া পেতে বসতা।
ক্ষমতায় থাকাকালীন বেগম খালেদা জিয়াকে নিয়ে এভাবেই একের পর এক বাজে ও অশালীন মন্তব্য করতেন শেখ হাসিনা। মনোবিজ্ঞানের ভাষায় এটি আসলে কোনো সুস্থ মানুষের আচরণ।
এই মুহূর্তে একটা ক্রান্তিকাল পার করছে বাংলাদেশ। বর্তমান সরকার যিনি প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এক হাতে অনেক কিছু তাকে সামলাতে হচ্ছে। স্বাভাবিকভাবেই awami league যেহেতু ক্ষমতা হারিয়েছে, তো ক্ষমতা হারানোর পর নানানভাবে পলিটিক্যালি সরকারকে ডিস্টারবেন্স করবে, এটাই বাস্তব। আর এই জায়গায় বিএনপি যদি ক্ষমতা হারাইতো, জামাতও হারাইতো, এরকম একদম হাতের মুঠ থেকে একটা জিনিস সরে গেল, সো এটা তো একটা জ্বালাপোড়া থাকবেই, তাই না? এর পাশাপাশি আপনি দেখেন যে মার্কিন যে গোয়েন্দা প্রধান ভারতে আসলো, তার যে বক্তব্য, সেটাকে কেন্দ্র করে একটা আন্তর্জাতিক চাপের মুখে আছে সরকার। দেশের অভ্যন্তরে বিভিন্ন জায়গায় মব জাস্টিস, আইন শৃঙ্খলার পরিস্থিতি অনেকটা উন্নতি হলেও এখন অনেক জায়গায় অনেক কিছুই সামলাতে বেগ পেতে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে।
কেন বাংলাদেশে নিয়ে আমরা আলোচনার মধ্যে সীমাবদ্ধ থাকতে পারি না? আমরা থাকতে পারি।
তো আপনি ভারতীয় সরকার তুলসী গাবার্ডকে নিয়ে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করবে আর আমরা বসে থাকবো?
এই দেশের রাষ্ট্রধর্ম ইসলাম। যদি একটা ঘর, এই ঘরের নামটাই যদি ইসলাম হয়, তাহলে আমি ঘরের মধ্যে কোন অবস্থায় আছি? আমি রাষ্ট্রীয়ভাবে মুসলমান।
ভারত তো হিন্দুস্থান, ভারত দেশটাই তো হিন্দুদের।
ভারত হিন্দু রাষ্ট্র করে নাই, ভারতের রাষ্ট্রধর্ম তো হিন্দু করে নাই।
কে বলছে
সেখানে মুসলমানরা কোথায় আছে? সেখানে মুসলমানরা কি?
47 সালে যখন দেশ ভাগ হয়,
ভারতের নাম হিন্দুস্থান না? দাদা, আপনার কাছে একটা প্রশ্ন, আপনি কি মানে ধর্মের ভিত্তিতে দেশের সার্বভৌমত্বকে বিচার করেন, নাকি একজন বাংলাদেশি হিসেবে বাংলাদেশের সার্বভৌমত্বকে বিচার করেন?
প্রথম কথা হচ্ছে বাংলাদেশের উদ্ভব হয়েছে ধর্মের ভিত্তিতে। দ্বিজাতি তত্ত্ব মুসলিমরা প্রথম দাবি করে ভারতকে ভাগ করছে যে আমরা হিন্দুদের সঙ্গে থাকতে চাই না। এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পর হিন্দুরাও বৈষম্যের শিকার হয়ে আপনার এনিমি প্রপার্টি করছেন অনলি ফর হিন্দুদের। রাজাকার, আলবদর, আলসাম, যারা বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে শক্তি, তারা শুধু মুসলিম হওয়ার কারণে তাদের সম্পত্তি এনিমি করেন নাই। আর এই যে পাটোয়ারি সাহেব যে কথা বললেন যে বিএ পাস করতে গেলে আপনার হচ্ছে সরকারি পারমিশন লাগে।
না না, আমি এই জায়গাটা উত্তরটা আমি পাইনি। আমি পুরো আপনি বলতে চলে গেলেন 1971 সালে, 1947 সালে। আমি বলেছি বাংলাদেশকে বিভক্ত করা হয়েছিল বা 47 সালে ভারত ভাগ করা হয়েছিল ধর্মের ভিত্তিতে। আপনি মনে করেন বাংলাদেশে শুধু মুসলিমরাই থাকে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক প্রেক্ষাপট বা পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
প্রফেসর ইউনূসের পাঁচটি যুগান্তকারী সিদ্ধান্তে, যুগান্তকারী পাঁচটি নির্দেশনা তিনি অলরেডি দিয়েছেন পুলিশকে। এই নির্দেশনার ফলে খুব শীঘ্রই বাংলাদেশের সামগ্রিক চিত্র বদলে যাবে। ঘটনা শুরু হয়ে গিয়েছে। বিএনপির সামনে, বিএনপির কপালে বিপদ আছে। আমরা এখন বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কিছুটা উদ্বিগ্ন, যে আপ টু the mark নয়, হাসিনা আমলের চাইতে ভালো, কিন্তু স্ট্যান্ডার্ড হয়নি এখনো। বিশেষ করে বিএনপি সমস্যা করছে। যেমন কোনো বিএনপির পান্ডা যদি আপনার কাছে চাঁদা চায়, আপনি যদি থানায় মামলা করতে যান, থানা বিএনপির ভয়ে মামলা নেয় না। পটুয়াখালী দুমকিতে এক ধর্ষণের ঘটনা ঘটেছে, এক শহীদের মেয়েকে ধর্ষণ করা হয়েছে, মামলা নিতে পুলিশ টালবাহানা করেছে, কারণ ঘটনাটা ঘটিয়েছে বিএনপির পান্ডারা। এভাবে দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে রেখে দিয়েছে বিএনপি সন্ত্রাসীরা, বিএনপি দুষ্কৃতিকারীরা ঠিকভাবে কাজ করতে পারছে না। নির্বাচনের কথা বলেন প্রধান উপদেষ্টা, সুষ্ঠু নির্বাচনের জন্য পুলিশকে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন। নির্বাচনে তো পরিবেশ নেই, বিএনপি তো ভোট চুরি করে নিয়ে যাবে, কিন্তু না, বাংলাদেশের সামগ্রিক চিত্র শীঘ্রই পাল্টে যাবে। বিএনপির কেউ থানায় যে উল্টাপাল্টা করা শুরু করলে, থানাকে প্রভাবিত করার চেষ্টা করলে ধরে দড়ি দিয়ে বেঁধে রাখা হবে। থানা ফাংশনাল না, যার ফলে বিএনপির লোকজন খুব আত্মবিশ্বাসের সাথে নিরাপদে চাঁদাবাজি করতে পারছে। থানা ফাংশনাল হচ্ছে, হবে। প্রফেসর d.yunus সে উদ্যোগ নিয়েছেন, যে মোটিভেশনাল স্পিচ পুলিশদের উদ্দেশ্যে মাননীয় প্রধান উপদেষ্টা দিয়েছেন, যার ফলে দেখবেন যে বিএনপির লোকজন কিভাবে মার খায়। এই কথাটা আমি এইভাবে রিলেট করছি এই কারণে যে বর্তমানে সমস্যা সব বিএনপি, যত অন্যায় অবিচার করছে, থানায় হামলা করছে, যা করছে সব বিএনপি করছে। মাননীয় প্রধান উপদেষ্টা গত 17 মার্চ মাঠ পর্যায়ে পুলিশ কর্মকর্তাদের সঙ্গে একটি সভায় অংশ নেন। সেদিন অনুষ্ঠান কর্মকর্তারা তাদের সুবিধা ও অসুবিধার বিষয়ে প্রধান উপদেষ্টাকে জানান। এসব সমস্যা সমাধানে কি করা যেতে পারে তা নিয়ে গত বুধবার মাননীয় প্রধান উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা সংশ্লিষ্টদের সঙ্গে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনায় প্রধান উপদেষ্টা তৃণমূল পর্যায়ে যে সকল পুলিশ কাজ করেন তাদের কল্যাণে নিচের কয়েকটি বিষয় দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। এখানে পাঁচটি বিষয়, ওই পাঁচটি বিষয়ের ফলে বর্তমানে থানা পুলিশ যতটুকু নিরপেক্ষ বা সক্রিয়, তার চাইতে সাপোজ এখন যদি পুলিশের ভূমিকা 30% সন্তোষজনক হয়, এই 5 নির্দেশনা বাস্তবায়নের পর এটা 60% হয়ে যাবে। বাকি 40% হয়তো সীমাবদ্ধতা থাকবে, সেটা ধীরে ধীরে সংস্কারের পর সমাধান হবে। 1, ঝুঁকি ভাতার প্রচলিত সিলিং তুলে দেওয়ার বিষয়টি বিবেচনা করা। 2, পুলিশের জন্য নতুন 364টি পিকআপ এবং 140টি প্রিজন ভ্যান কেনার উদ্যোগ নেওয়া। দেখেন, এটা একটা বড় সমস্যা। এই যে পিকআপ, এটা নিয়ে এতদিন অনেক সমস্যা ছিল, অনেক পিকআপ পুড়িয়ে দেওয়া হয়েছিল। চাঁদাবাজ ধরতে যাবে পুলিশ, আসামি ধরতে যাবে, বিএনপি সন্ত্রাসীদের ধরতে যাবে, পারে না, কারণ পিকআপ নাই। এখন এই প্রত্যেকটা থানায় যদি একটা পিকআপ, যেসব থানায় আছে আছে, কিন্তু 364টা থানায় যদি নতুন করে একটা পিকআপ যুক্ত হয়, ওই একটা পিকআপেই অনেক চাঁদাবাজ ধরতে পারবে। এটা উদ্যোগ নেওয়া হচ্ছে। 3, পুলিশের চলমান প্রকল্পের যেগুলো কাজ 70% নিচে সম্পাদিত হয়ে আছে সেগুলো অর্থ ছাড় দেওয়া। মানে আর এই যে পুলিশের অনেক প্রকল্প যদি গতিশীল হয় চলে, তাহলে এদের কার্যক্রমের গতিশীলতা বাড়বে নিঃসন্দেহে। ভাড়াকৃত ভবনে অবস্থিত 65 থানার জমি অধিগ্রহণের জন্য অর্থ ছাড় দেওয়া। পুলিশের এসআই ও এএসআই র্যাঙ্কের মোটরসাইকেল কেনার জন্য সুদমুক্ত ঋণের বিষয়টি বিবেচনা করা। এই মোটরসাইকেল তাদের থাকলেও দেখবেন যে এই চাঁদাবাজ ধরার ক্ষেত্রে তাদের কার্যক্রমে গতিশীলতা বাড়বে ডেফিনেটলি। মোটরসাইকেল দরকার, অনেকে অটোতে চলে যায়, রিক্সায় চলে যায়। অটোতে রিক্সায় এভাবে পুলিশিং চলে না, পুলিশের পিক আপ থাকতে হবে, মোটরসাইকেল থাকতে হবে। চাঁদাবাজি করে মুহূর্তের মধ্যে দৌড়ে যেয়ে ধরে নিয়ে আসতে হবে। বিশেষ করে আপনি একটা অটো ভাড়া নিয়ে গেলেন, মাহেন্দ্র ভাড়া নিয়ে গেলেন, তাতে তো আসামি ধরে আনতে পারবেন না, বিএনপির লোকজন ছিনিয়ে রেখে দেবে, কিন্তু পুলিশের পিক আপ থেকে ছিনিয়ে নেওয়া কঠিন হবে। প্রধান উপদেষ্টা জানান, কর্মসম্পাদনের ফলাফলের ভিত্তিতে জেলা পুলিশকে শ্রেণীভুক্ত করে যাদের পারফরমেন্স অপেক্ষাকৃত কম তাদের কর্মদক্ষতা বাড়ানোর ব্যবস্থা করতে হবে। শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য পুলিশের প্রস্তুতি করণীয় সম্পর্কে এখন থেকে উদ্যোগ নেওয়ার নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। তো এটাই বিভিন্ন জায়গায় আলাদাভাবে নিউজ হয়েছে। নির্বাচনের জন্য পুলিশকে প্রস্তুতি নেওয়ার নির্দেশ উপদেষ্টা। শান্তিপূর্ণ নির্বাচন, দেখেন এটা খুব তাৎপর্য। শান্তিপূর্ণ নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হলে পুলিশকে নিরপেক্ষ হতে হবে। নিরপেক্ষ হতে হলে বিএনপির কথায় থানা চলবে না, তাহলে বিএনপির চাঁদাবাজদের ধরতে হবে, বিএনপি সন্ত্রাসীর অপরাধ করলে তার বিরুদ্ধে মামলা নিতে হবে, এফআইআর হিসেবে মামলা নিতে হবে, আর এফআইআর মামলা নিয়ে তো গ্রেপ্তার করতে হবে।
এর মানে বাংলাদেশের সামগ্রিক চিত্র বদলে যাবে, বিএনপির অপরাধ কমে যাবে। অপরাধ বিএনপি এখন কেন করে? গত 15 বছর তো বিএনপি এই ধরনের অপরাধ করতে পারতো না। বিএনপির লোকজন ধর্ষণ করেছে, ডাকাতি করতে যে গ্রেপ্তার হয়েছে, চাঁদাবাজি করছে, এটা কিন্তু তেমন ছিল না গত 15 বছরে। নারী নির্যাতন করতো, এটা ছিল না, কিন্তু এখন কেন করছে? এখন তারা মনে করছে যে তাদের পাওয়ার আছে, থানা তাদের কথা চলে, পুলিশ তাদের কিছু করতে পারবে না। এই দৃষ্টিভঙ্গি থেকেই তারা এই অঘটনগুলো ঘটায়। এই দৃষ্টিভঙ্গি শেষ হয়ে যাবে, চাঁদাবাজি সমস্যা, নারী নির্যাতন সমস্যা এগুলো কমে যাবে।
আমি মনে করি যে আমেরিকা আসলে যখন যোগাযোগ হবে ভালোভাবে এবং তারা বাংলাদেশে এসে তদন্ত করবে। প্রফেসর ইউনূস বারবার বলতেছিল ভারতকে আসো তদন্ত করো। ওই যে একজন সাংবাদিক আছে, তার নাম অর্ণব গোস্বামী না যেন কি, সে ছাড়া আর কেউ আসেনি। ঠিক তেমনি যদিও প্রফেসর ইউনূস এটা প্রতিবাদ করেছেন, এই তুলসী গ্যাবার্ডের কথা প্রতিবাদ করেছেন, কিন্তু আমি মনে করি প্রফেসর ইউনূসকে আরো বেশি বেশি প্রতিবাদ করা উচিত। শুধু তাই না, ভারতে যেমন ভারত বলে কি যে বাংলাদেশে কোনো হিন্দু সম্প্রদায়ের লোকজন যদি নির্যাতনের শিকার হয় তাহলে এটার প্রভাব আমাদের দেশেও পড়ে, এই কারণেই আমরা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় হলেও আমরা এটা নিয়ে কথা বলি। ভালো কথা। ঠিক তেমনি ভারতে যতগুলো মুসলিম নির্যাতন হবে, ভারতে যতগুলো মুসলমানকে নির্যাতন করা হবে, এখন থেকে উচিত বাংলাদেশ সরকারের কঠিন প্রতিবাদ করা। ভারত যদি বলে যে এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়, তখন বাংলাদেশেরও বলা উচিত যে তোমাদের দেশে মুসলমান নির্যাতন হলে তার প্রভাব আমাদের বাংলাদেশে এসে পড়ে, সুতরাং এটা তোমাদের আভ্যন্তরীণ বিষয় নয়। ওদের সঙ্গে এভাবে আঙ্গুলে আঙ্গুল তুলে কথা না বললে ওরা সোজা হবে না ভাই। বিশ্বাস করেন, ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমার চেয়ে ভালো কেউ চায় না, কিন্তু ওরা তো সেরকম না। যেই হাসিনা গণহত্যা করে পালিয়ে গিয়েছে, সেই হাসিনাকে তো আশ্রয় দিয়েছে এবং বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র থেমে নাই। ওরা ভারতে গিয়ে ট্রাম্পের সঙ্গে পর্যন্ত কথা বলেছে। নরেন্দ্র মোদী এবং ট্রাম্প যখন কথা বলছে, আপনি কি মনে করেন তারা বাংলাদেশ নিয়ে কথা বলে নাই? অবশ্যই কথা বলছে। এবং নরেন্দ্র মোদী নিয়ে বিনিয়ে বাংলাদেশ নিয়ে অনেক আজে বাজে কথা বলেছে। এগুলো বলবেন যে ভাই আপনি জানেন কিভাবে? এগুলো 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 তো বুঝাই যায়, এগুলো আর বলা লাগে না। এখন সেই তুলসী গাবার্ড ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, ইচ্ছাই হতে পারে, হয়তো নরেন্দ্র মোদী বলেছে যেভাবে বলে দাও, সে বলে দিয়েছে। এখন এটার ইম্প্যাক্ট আসলে কি হতে পারে? ঠিক একই দিনে মার্কিন স্টেট ডিপার্টমেন্টে তো আগে ছিল ওই যে আগে ওই যে খেলা আছে না, মুশফিকুল ফজল আনসারি জিজ্ঞেস করতো, মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র আগে ছিল ম্যাথিউ মিলার, তারপরে বেদান্ত প্যাটেল দুইজন ছিল। এখন তো তারা নাই, এখন একজন মহিলাকে বসাইছে, তার নামটা আমি জানি না। তাকে জিজ্ঞেস করছে এক সাংবাদিক যে বাংলাদেশে এই সংখ্যালঘু নির্যাতন বিষয়ে তুমি এই যে একটা মন্তব্য করলো তুলসী গাবার্ড, গোয়েন্দা মহাপরিচালক, তুমি সম্বন্ধে তোমাদের মন্তব্য কি? সেই মহিলা কিন্তু চালাক, সে বলতেছে যে এটা কূটনীতিক বিষয়, এ ব্যাপারে আমি কোনো মন্তব্য করবো না। এবং সম্প্রতি মার্কিন সরকার যে 40টা দেশের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যে এই 40টা দেশের লোকজন আমেরিকা প্রবেশ করতে পারবে না, সেখানেও কিন্তু বাংলাদেশের নাম নাই। সুতরাং আমরা খুব ভালো পর্যায়ে আছি। এবং প্রফেসর ইউনূস বলেছেন যে আমরা কিন্তু বড় খেলোয়াড়, তাই না? যাই হোক, এখন এই জিনিসটা বাংলাদেশের উপর কতটুকু প্রভাব পড়তে পারে? এটা বাংলাদেশের উপর কোনো প্রভাব পড়বে না বলে আমি বিশ্বাস করি। কারণ তুলসী গাবার্ড তিনি সাংবাদিকদের চাপেই হোক বা মোদির অনুরোধেই হোক, তিনি যে কোনো কারণেই হোক তিনি একটা মন্তব্য করেছেন, কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে যদি কোনো পদক্ষেপ নিতে হয় তাহলে মার্কিন স্টেট ডিপার্টমেন্টে অনেক বৃদ্ধ বৃদ্ধ সিনেটর বসে থাকে, তাদের সহকারে একটা সিদ্ধান্তে আসতে হবে। আজকে একজন সিনেটর অবশ্যই এসেছে এই বাংলাদেশে, সেখানে তিনি প্রফেসর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তখন প্রফেসর ইউনূস তাকে বলেছেন, ডক্টর ইউনূস বলেছেন যে বাংলাদেশে কিছু হিন্দু মৃত্যু ঘটনা ঘটেছে, বাট এগুলো সবই রাজনৈতিক, একটাও ধর্মীয় না। এবং তিনি একদম খাতাপত্র সহকারে এভিডেন্স দিয়ে বুঝিয়ে দিয়েছেন সেই আমেরিকার বৃদ্ধ সিনেটরকে। তিনি অবশ্যই গিয়ে আমেরিকাতে বলবেন। এবার জানেন যে আমেরিকাতে তিনটা পার্ট আছে, প্রেসিডেন্ট, তারপরে সুপ্রিম কোর্ট এবং হাউস অফ সিনেট। এই তিনটা এক না হলে তারা কোনো সিদ্ধান্ত নিতে পারে না। যেমন ট্রাম্প বলছিল না যে জন্মগ্রহণ যারা করে আমেরিকা, তারা তো আগে ছিল আমেরিকার নাগরিক, এটা তো ট্রাম্প বাদ দিয়ে দিয়েছে। কিন্তু সম্প্রতি আদালত এটার উপর নিষেধাজ্ঞা দিয়েছে। আদালত বলেছে না, ট্রাম্পের এই আদেশ আপাতত বাস্তবায়ন করা হবে না। এবং সম্প্রতি কলম্বিয়াতে ভেনিজুয়েলাতে আপনারা জানেন যে ট্রাম্প ক্ষমতা আসার পরে ট্রাম্প অবৈধ যারা আছে এই দেশে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে, ভারতীয়দেরকে পাঠিয়ে দিয়েছে কলম্বিয়া, তারপরে আরো অনেক দেশে পাঠিয়ে দিয়েছে, কিন্তু ভেনিজুয়েলা নিতে চায় না। তখন এই ভেনিজুয়েলার লোকদেরকে ট্রাম্প পাঠিয়েছে আল সালভাডোরে, সেখানে একটা জেলখানায় পাঠিয়ে দিয়েছে। অথচ বাংলাদেশের কোনো অবৈধ অভিবাসীদেরকে এখন পর্যন্ত ফেরত পাঠানোর ঘটনা ঘটেনি। এখন তুলসী গাবার্ড এটা কেন মন্তব্য করেছেন, বুঝে করেছেন বা না বুঝে করেছেন আমি জানি না, তবে বাংলাদেশ সরকার স্ট্রং প্রতিবাদ করেছে এবং এই প্রতিবাদটা কন্টিনিউ জারি রাখা উচিত। এখন প্রশ্ন হচ্ছে, যদি মনে করেন যে ট্রাম্প এবং তার গোয়েন্দা সংস্থার প্রধান এবং আরো যারা ভারতীয়রা আছে তারা বললো যে হ্যাঁ বাংলাদেশ ইসলামী মৌলবাদী এই সেই, আমরা এখন অ্যাকশন নেব, কি করতে পারবে? কিছুই করতে পারবে না। একটা কথা বলি আপনাদেরকে, একদম প্রমাণস্বরূপ দেখিয়ে দেবো। সেটা হচ্ছে যে বাইডেন সরকার, ট্রাম্পের আগে যে বাইডেন, তারপরে বাইডেনের পররাষ্ট্রমন্ত্রী আবার এই পিটার হাস, এবং পররাষ্ট্রমন্ত্রী আমরা যেন কি ভুলে গেলাম, এরা শেখ হাসিনাকে সরানোর জন্য কিন্তু বহু চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে, কিন্তু এরা সফল হয় নাই। কারণ এত সহজ না, একটা স্বাধীন দেশে একটা সরকার পরিবর্তন করা এত সহজ না। এমনকি পিটার হাস তিনি তার দায়িত্বের বাইরে গিয়েও অনেক কাজ করেছেন। 2023 সালের 28শে অক্টোবর বিএনপি 15 লক্ষ লোক ঢাকা শহরে আনলো, জামাতও আনলো 2-3 লক্ষ। সে সময় কিন্তু পিটার হাস নিজে বলেছেন, উৎসাহ দিয়েছেন যে এই কিন্তু শেষ সুযোগ, আর পাবে না, গণ আন্দোলন করে। এবং সেই পিটার হাস তিনি তার দূতাবাসে ডেকেছেন জামাত নেতা ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে। তাহের সাহেব এখন জীবিত আছেন, মরেন নাই। সেই তাহের সাহেবকে বলেছেন যে আগামীকালকে আপনারা বিএনপি সহ একসঙ্গে ঝাঁপিয়ে পড়েন সরকার উৎখাতের আন্দোলনে। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য যে আমাদের বিএনপির যে নেতারা আছেন তারা সঠিক দিক নির্দেশনা ওই দিন জনগণকে দিতে পারে নাই। এই কারণেই শেখ হাসিনার পুলিশের হামলার কারণে এত 15 লক্ষ লোকের সমাগম 45 মিনিটের ভিতরে সবাই শেষ হয়ে গেল। তারা নেতার মুখের দিকে তাকিয়ে নির্দেশের অপেক্ষায়, কিন্তু নেতৃবৃন্দের কাছ থেকে কোনো নির্দেশ আসে নাই। তারপরেও কিন্তু আমেরিকা পারে নাই হাসিনাকে সরাইতে। তারপর যখন রাস্তায় ছোট্ট ছোট্ট বাচ্চারা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় নামলো, বলে গুলি করি একটা, মরে আরেকটা, একটাই যায় বাকি দি যায় না। হাসিনা কেন পালিয়েছে জানেন? শুধু একটা কারণেই, গুলি করি একটা, মরে একটা, একটাই যায় বাকিটি যায় না। ওই পুলিশ বলছিল না স্বরাষ্ট্রমন্ত্রী কামালের, এই তারপর হাসিনা পালিয়ে গেল। তো আমেরিকা বলেন আর ভারত বলেন, এরা কেউই কিছু করতে পারবে না যদি না এই আগস্ট মাসে যেভাবে যেই ফোর্স দ্বারা হাসিনার পতন হয়েছে সেই রকম কোনো শক্তি হাসিনার পক্ষে রাজপথে আন্দোলনে নামে। হাসিনার কি সেই সাহস আছে নাকি শক্তি আছে? ওরা দেখলাম শেখ মুজিবের জন্মদিন উপলক্ষে 5-6 জন মিছিল করে পুলিশের গাড়ির শব্দ শুনে ওরা খেক মেক ফালে যেভাবে দৌড় দিল, এরা করবে আবার মিছিল না? হাসিনাও আরামই আছে। হাসিনা দেখলাম যে আজকে অনলাইনে কবিতা আবৃত্তি করে একজন দেখলাম তার গান গায়ে শোনায়, এবং যে গান গায়ে শোনায় তার বাংলা উচ্চারণ সঠিক না, মানে খুবই কম শিক্ষিত আর কি। হাসিনা বলে আচ্ছা ঠিক আছে, এটা টিকটকে সরে দাও, আচ্ছা এইবার বলো কবিতা শুনবো কে? উনি আরামই আছে, উনি ওই ভারতে বসে বসে অনলাইনে কবিতার আসর বসায়, গল্পের আসর, থাকুক ভালো থাকুক,
শেখ হাসিনা যেমন উন্নয়নের নামে জনগণকে ধোঁকা দিতেন, তেমন করে হাসিনার বন্ধু মোদিও ভারতের জনগণকে মিথ্যে দিয়ে বোকা বানায়। কিন্তু কথায় আছে, চোরের 10 দিন তো গৃহস্থের একদিন। চুরি ধরা পড়ে। হাসিনার চুরি ধরা পড়েছে বাংলাদেশের জনগণের হাতে, আর মোদির চুরি ধরা পড়েছে ট্রাম্পের বন্ধু ইলন মাস্কের যন্ত্রে। ট্রাম্পের সাথে সম্পর্ক ভালো করার তাগিদে ট্রাম্পের জিগিরি দোস্ত ইলন মাস্কের কোম্পানির কাছ থেকে মোদি নিয়েছে এআই চ্যাটবট গ্রোক 3। এরপর থেকে ফ্রুটিকা খাওয়ার অবস্থা। ইলন মাস্কের এআই চ্যাটবট গ্রোক 3 যেন সব খুলে দিচ্ছে, করছে একের পর এক গোপন তথ্য ফাঁস। আর তা নিয়ে মহা অস্বস্তিতে মোদি সরকার। হয়েছে বিজেপি আরএসএস এর রাতের ঘুম উধাও। বিজেপি বলছে মোদি ভারতের প্রধান নেতা, আর ইলন মাস্কের গ্রোক 3 এর তথ্য বলছে মোদি ভারতের সবচেয়ে বড় সাম্প্রদায়িক নেতা। বিজেপি প্রচারণা করছে মোদি উচ্চশিক্ষিত, আর গ্রোক 3 এর জবাবে বলছে মোদির শিক্ষা এক রহস্যে ঘেরা। যেমন গ্রোক 3কে প্রশ্ন করা হয়েছিল 2024 সালে নির্বাচনের আগে অনুপ্রবেশকারী নিয়ে নরেন্দ্র মোদীর মন্তব্যের উদ্দেশ্য নিয়ে। গ্রোক 3 এর উত্তর হিন্দু জাতীয়তাবাদ জাগাতে। এতদিন ধরে যেসব বিষয় ভারতে রাজনৈতিক বিতর্ক সৃষ্টি করেছে, সেসব প্রশ্নের পুঙ্খানুপুঙ্খ জবাব কেউ পায়নি, বরং জানার আগ্রহ প্রকাশের জন্য আদালত শাস্তির বিধান দিয়েছেন। গ্রোক 3 নির্দ্বিধায় সেসব প্রশ্নের উত্তর দিচ্ছে।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিওর কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি, ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।